এই যে সবুজ মাঠ, এই যে সবুজ ঘাট, এই যে সবুজ মাঠ, এই যে সবুজ ঘাট, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই সবুজ মাঠ, এই সবুজ ঘাট আপনি আর কোথাও পাবেন না, শুধু আমার জন্মভূমিতে পাবেন। আমার এই জন্মভূমির মাঠ ঘাট যারা অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে সবুজ করেছেন, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদেরকে শ্রদ্ধা ভরে হ্যাঁ আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে স্বাগত জানাই। চলুন সবাই, আমাদের যারা এই কৃষিকাজ করে মাঠে মাঠগুলিকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছেন, গ্রামকে গ্রাম এখন খুব সবুজ, চিরসবুজ, দেখলে মনটা জুড়িয়ে যায়। আমার গ্রামের চারপাশে আমি ঘুরে দেখলাম, আসলেই খুব ভালো লাগে, ঘুরতে ইচ্ছে হয়, মনটা চায় যে সবুজের মাঝে নিজকে হারিয়ে দিই। তাই আমি আমার গ্রামের আশেপাশে কৃষকদের যে অক্লান্ত শ্রম, অক্লান্ত পরিশ্রম, তারা যে সুন্দর করে মাঠগুলিকে সাজিয়েছেন, তাই তাদের প্রতি যে কৃষকগুলো অক্লান্ত পরিশ্রম করে কৃষিকাজ করে আমাদের মাঠকে সবুজ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুখে।